Good morning everyone, welcome to my channel. আমার আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছিলাম বোলপুর সোনাঝুরি হাট যাওয়া অবধি। তো আজকে পরের কিছুটা অংশ শেয়ার করব। বলেছিলাম আজকে মানে পরদিন বাকি অংশটা শেয়ার করব, কিন্তু ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাওয়ার কারণে আজকেও সম্পূর্ণটা শেয়ার করতে পারছি না। পরদিন আবারও বাকিটা শেয়ার করব। তো এই হলো সোনাঝুরি হাট, আমরা ভিতরে প্রবেশ করছি এখন। তো দেখো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে ভিতরে প্রবেশ করেই প্রথমেই দেখতে পেলাম কিছু সাঁওতাল, মানে সাঁওতালি মহিলা মানে নৃত্য করছে। তো এরা এমনি টাকা পয়সা নিয়েই নাচ গান করায় আর কি, মানে এদের সাথে যদি নৃত্য করা হয় তো টাকা নেয়, সেটা নিজেদের ইচ্ছে মতো যা খুশি দিলেই হবে আর কি, ওরা তাতেই সন্তুষ্ট। তো সবাই নাচছিল, বাইরের আরও যারা আসছে, আমরাও একটু এদের সাথে একটু নেচে নিলাম। তো আমি এখন এই হাট সম্পর্কে একটু জেনে নেব, এনার কাছ থেকে একটু জেনে নেব যে এই হাটের কি ব্যাপার, কিভাবে বসেছিল, কিভাবে শুরু, এই হাট সম্পর্কে একটু জেনে নেব। তো চলো জেনে নিই। হ্যাঁ, জয় গুরু।
জয় গুরু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শান্তিনিকেতন, সুভাষপল্লী।
আচ্ছা, শান্তিনিকেতনে আপনার বাড়ি। তো আমি জানতে চাইছিলাম এই হাটের ব্যাপারে, এই সোনাঝুরির হাট কিভাবে শুরু হয়, কেন সোনাঝুরির হাট নাম হয়, আপনি এখানে গান করছেন কতদিন থেকে? মানে
আমি এখানে গান করছি তখন এই যে দোকানদানি এখন প্রচণ্ড বেড়ে গেছে, এসব কিছুই ছিল না। আমি ওই হাটের ওই দিকটাতে একটা গাছতলায় বসে আমি একতলায় ছুটি নিয়ে গান করতাম। তারপর আস্তে আস্তে দু একটা দোকান, তারপর একটা দুটো দোকান হতে হতেই বিশাল আকার হয়ে গেছে। এখন প্রচুর দোকানদানি হয়েছে, মানুষজন আসছে,
তাহলে এই হাটে আপনি অনেক পুরনো মানুষ, এখানে অনেক দিন থেকে আপনি তাহলে এই গানই করেন আর কি।
একদম বহু মানুষ জানে আমাকে।
আচ্ছা, তা আপনি গান ছাড়া আর কিছু করেন না?
না, আমার কর্ম শুধু এটাই। আমি বাড়িতে থাকলে এখানে আসি, আর বাইরে গান করতে যাই। আমার একটা গ্রুপ আছে, তখন বাইরে গান করতে যাই, আর এখানে এসে বসি, মানুষজন আসে, গান শুনি, গান শুনে মাধুরী হয়, এইভাবে চলছে।
হুম।
গান ছাড়া আমার কিছু নাই।
এখানে প্রচুর হস্তশিল্পের, এখানে যা কিছু দেখছি সবই হস্তশিল্পেরই প্রায়। এখানে হস্তশিল্পেরই সব কাজ বসে।
আসলে হস্তশিল্পটা হচ্ছে আসল।
হুম। আর বোলপুর জায়গাটাও হস্তশিল্পেরই জায়গা।
আগে বলতো যারা হাতের জিনিস বানাইতো, বানিয়ে এনে বসে বিক্রি করতো, সেটা বিক্রি হয়ে যেত। খুব কম লোক ছিল তখন, দু চারটে দোকান ছিল। আর এখন আস্তে আস্তে বেড়ে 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 বিশাল হাট হয়ে গেছে। আর হাট বলতে এইটা প্রথমে এখানে কোনো ঘর বাড়ি লজ হোটেল ছিল না। ওই নিচে একটা দুর্গা মন্দির আছে, ওখানে বান্দনা বলে একজন ছিলেন, তিনি পরলোক গমন করেছেন।
আচ্ছা।
আমার ওখানে গান করেছি হেরিকেন রোডে, অন্ধকার, লাইট, হ্যাঁ, কারেন্ট নাই, কিছু নাই।
হেরিকেন।
প্রথম ওইখানে উনি বসত করেছেন।
হুম।
তো ওরা এখন অনেক বড় হয়ে গেছে, দুর্গা মন্দিরও বড় হয়ে গেছে। আর এই সামনে যেটা আছে এখন কংক্রিট হয়ে গেছে, রাঙামাটি রাস্তা যেটা বলা হয়, রাঙামাটি গ্রাম ছাড়া রাঙামাটি রাস্তা, সেইটা ওই কংক্রিট হয়ে গেছে।
আচ্ছা।
রাস্তাটা ছিল না কংক্রিট, কিন্তু মানুষজন আসতেও অসুবিধা হতো। খালডিং খালডিং ছিল, কোনো রিক্সা ছিল, টোটো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক দিনের কথা, তো মানুষের কষ্ট হতো, যাতায়াত কষ্ট হতো।
হুম।
কারণ ওই রাস্তাতে আমাদের কবিগুরু হেঁটেছেন, ঠাকুরের পদচ্ছায়া ওই রাস্তায় আছে।
হুম।
উনি এখানে নামকরণ করেছেন সোনাঝুরি 6। আর এটার থেকে গিয়ে সোজা গিয়ে বাঁ দিকে ঘুরে ওই ব্রিজের মুখটায়
হুম।
কোপাই নদী গিয়েছিল হেঁটে। কোপাই নদী গিয়ে ওই যে একটা লিখেছিল, আমাদের ছোট নদী চলে আঁকে মাকে বৈশাখ মাসে সাত হাতি
হ্যাঁ হ্যাঁ, উনি লিখেছিলেন।
হ্যাঁ, তার এই হচ্ছে এই নিয়ে হাটটা চলছে, মানুষজন আসছে, কেনাকাটা করছে, আনন্দ হচ্ছে।
হুম হুম। তো এখানে প্রচুর সোনাঝুরির গাছ আছে, সেই কারণেই হাটের নাম কি সোনাঝুরি হাট নাকি?
হ্যাঁ, সোনাঝুরি খোয়াই হাট।
আচ্ছা, খোয়াই হাটে মানে খোয়াইয়ের ব্যাপারটা কি?
খোয়াই বলতে একটা জিনিস, সামনে যে একটা নদীর মতো আছে না সামনে, ওইটা বৃষ্টির জলে ক্ষয়ে ক্ষয়ে একটা হাট তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে ছোট ছিল, এখন বিশাল আকার হয়ে গেছে সামনে।
হুম।
তো ওইটা মানুষ দেখে, মানে ভর্তি জল যায় না।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে আর ভিডিওতে লাইক করে দেবে। আর খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরের অংশ নিয়ে। তো চলো আজকে টাটা, সবাই ভালো থেকো।